TIME100 Next, যেখানে প্রতি বছর প্রকাশিত হয় বিশ্বের শীর্ষ ১০০ উদীয়মান ব্যক্তির তালিকা। জনপ্রিয় সাময়িকী টাইম ম্যাগাজিন বিভিন্ন তথ্য উপাত্ত যাচাই বাছাই করে তৈরি করে এ তালিকা। গেল বুধবার ২০২৪ সালের তালিকাটি প্রকাশ করেছে সাময়িকীটি, যেখানে ২০২৪ সালের TIME100 নেক্সটে অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের নাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। বাংলাদেশের গত জুলাই আগস্ট মাসের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়ার মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন নাহিদ ইসলাম। ওই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে মাত্র ২৬ বছর বয়সে গণঅভ্যুত্থানের প্রধান ভূমিকা রাখতে দেখা গেছে তাকে, যার ফলে আন্তর্জাতিক এসব নেতাদের তালিকায় উঠে এসেছে তার নাম। বিশেষ করে গত ৩রা আগস্ট জাতীয় শহীদ মিনারে লাখো জনতার সমাবেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হয়ে এক দফা দাবির ঘোষণা করেন নাহিদ। আর সেই এক দফা দাবি হল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সরকারের পদত্যাগ। দুদিন পরেই গণ আন্দোলনের মুখে ৫ অগস্ট ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন তিনি। এরপর থেকেই জনপ্রিয় হয়ে ওঠেন নাহিদ। পরবর্তীতে অন্তর্বর্তী সরকার গঠিত হলে সেখানে নাহিদ ইসলাম দায়িত্ব নেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের। গেল ২৪শে সেপ্টেম্বর নাহিদ ইসলামের সাক্ষাৎকার নেয় টাইম ম্যাগাজিন। নাহিদ সম্পর্কে টাইম ম্যাগাজিন লিখেছে, আন্দোলনের সময় নেতাদের মধ্যে নাহিদ অন্যতম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দ্বারা নির্যাতনের শিকার হওয়ার পরে জনমানুষের কাছে তার পরিচিতি আরও বাড়তে থাকে। Sifat Mahmud, Metro TV.